নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার আমরা এই যে সকালবেলা বাড়ির কাজকর্ম কমপ্লিট করে বাড়ির পুজোটাও কমপ্লিট করে যাচ্ছি মেলাতে। মেলা বলতে আমাদের বাড়ির কাছেই তুলসীচারা মেলা হয়, তো আজই তার শুভ সূচনা। তো ওখানে যাচ্ছি আমরা, মাটি দেবো, পুজো দেবো। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে। ওরা দাঁড়িয়ে আছে, এই পক্ষীরাজে করে আমরা উঠবো চারজন, পৌঁছে যাবো একেবারে মেলায়। আপনারা দেখতে থাকুন। তো কি বলবো জানেন তো, কেউই সাইকেলে যেতে চাইছে না, সে কারণে আমি আমার ছেলেকে কোলে নিয়ে বসবো, তার আমার পরে আমার মেয়ে বসবে। এই যে দেখুন আমরা বেরিয়ে চলে যাচ্ছি মেলাতে, দেখা যাবে। তো আপনারা দেখতে থাকুন। তো আমরা প্রায় মেলার কাছাকাছি চলে এসেছি। যখন কাছে পিঠে কোথাও যাই এইভাবে আমরা গাদাগাদি হয়ে বসে যাই, বাইরে এভাবে বসলে তো পুলিশ ধরে নেবে। তো সে কারণে এই যে দেখুন অনেক কষ্টে আমরা মেলা পৌঁছে গেছি। তো এই মেলা সত্যি বলতে কি, আমি তো প্রায় পঁচিশ বছর ধরে আমার শ্বশুরবাড়িতে এসেছি, এই মেলা দেখছি। তো এই মেলার সঙ্গে আমার অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে।
তো আমাদের বাড়িতে পটাশপুর, তো পটাশপুর পূর্ব মেদিনীপুরের পটাশপুরে এই মেলা হয়, তুলসীচারা মেলা নামে পরিচিত। তো মেলাটা বসে কেলেঘাই নদীর মাঝখানে, নদীর এইদিকে পূর্ব মেদিনীপুর আর ওইদিকে হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তো মেলাটা বেশিরভাগ দোকান বসে পশ্চিম মেদিনীপুরে, আর ঠাকুর রয়েছেন পূর্ব মেদিনীপুরে, এই দিকটা পূর্ব মেদিনীপুর। তো বাবা গোকুলানন্দ বাবার সমাধিস্থল, তো সেটাই পৌষ সংক্রান্তি থেকে মেলা শুরু হয়, আট দিন মেলা চলে। তো আপনারা যে যে মেলা আসতে চান প্লিজ তাড়াতাড়ি মেলা চলে আসুন। তো আজ হচ্ছে মেলার প্রথম দিন। তো এই যে দেখুন এইখানে সবাই এই নদীতে ডুব দিয়ে তিনবার মাটি নিয়ে ওই উপরে দিতে হয়, তাহলে যে যার মনস্কামনা পূর্ণ হয়। তো আমি তো প্রায় প্রতি বছরই ওখানে মাটি দিতে যাই, তো এবছরও গেছি সংক্রান্তির দিন। তো বাড়িতে চান দান কমপ্লিট করে পুজো কমপ্লিট করে গেছি, তাও সেখানে গিয়ে আবারও মাটিতে নদীতে ডুব দিয়ে মাটি দিয়েছি, তারপরে পুজো দিয়েছি আমি আর আমার মেয়ে। এইদিকে আমরা মাটি দিয়ে চলে এসেছি। তো কাপড়টা চেঞ্জ করব, তারপরে যাব পুজো দিতে। তো তো কি বলবো জানেন তো, ওখানে গিয়ে ওই কেলেঘাই নদীতে ডুব দিয়ে মাটি তুলে না দিলে মনের শান্তি একেবারেই পাওয়া যায় না। তো আমরা পুজো দেবো বলে এই দোকানে মিষ্টি কিনছি, ঠাকুরের ভোগ কিনছি। আর আমি তো বাড়ি থেকে মালা গেঁথে নিয়ে গেছি, কেন কি আমাদের বাড়িতে অনেক ফুল হয়েছে।
সত্যি কথা বলতে প্রতি বছর যে আমি পুজো নিয়ে যাই, আমার বাড়ির মালা গেঁথেই নিয়ে যাই। বাড়িতে যে ফুলটা ফোটে ওটার মালা গেঁথেই আমি নিয়ে যাই। তো আমি গাছ লাগানোর সময় বলি যেন এমন ফুল হয় আমি গোকুলানন্দ বাবার কাছে ফুলের মালা দিতে পারি। তো সেইভাবেই আমি মানত করি আর আমার ফুলও হয় আর আমি ওখানে মালা গেঁথেও নিয়ে যাই। তো সেটা দেখাতে পারলাম না, আমার মেয়ের হাতে ছিল। আর ওইদিকে আমরা প্রচুর ভিড় হয়েছে, লাইন দিয়ে পুজো দিতে হচ্ছে। তো আমরা ওই যে পুজো দিয়ে নেমে আসছি মা মেয়ে মিলে। তো যাই হোক, আমরা কিন্তু পুজো দিয়ে চলে এসেছি। ওই যে আমার হাজব্যান্ড যাচ্ছে, আমরা ব্যাগ ট্যাগ রেখেছি আর জুতোগুলোর কাছে দাঁড়িয়ে আছি, আর ও যাচ্ছে পুজো দিতে। তো ওর পুজো দেওয়া হলেই আমরা ঢুকবো মেলাতে। তো কি বলবো জানেন তো, আমার ছেলেকে তো নিয়ে গেছি, তো আমার ছেলেরও ওখানে বাতাসা হরিলুট মানত ছিল, তো আমি সেটা শোধ করে দিয়েছি দু বছর আগে। আর এই বছর ভাবছিলাম ন্যাড়াটা করাবো, কিন্তু আমার ছেলে তো এই যে দেখুন কত বাতাসা হরিলুট হচ্ছে, ওই যে দেখুন বাতাসা এসে পড়ছে, সবাই বাতাসা কুড়াচ্ছে ঠাকুরের। তো আমার ছেলে তো কোনোভাবেই রাজি হলো না ন্যাড়া হওয়ার জন্য। তো জানি না কবে আমার ছেলের মানতটা শোধ করতে পারবো, সবই বাবার ইচ্ছে। তো বাবার কাছে শুধু এটাই চাওয়া, সবকিছু যেন সঠিকভাবে থাকে। তো এই যে দেখুন, এইটা হচ্ছে মন্দির। তো এই মন্দির হচ্ছে গোকুলানন্দ বাবার সমাধিস্থল, উপরে তুলসী গাছ লাগানো আছে। তো আমি পুজো দেওয়ার পরে আবার গেলাম ওখানে, কেন জানেন তো, ভিডিও করার জন্য নয়। আমি গেলাম ওই যে আমার মেয়ে প্রসাদ দিয়েছিল, মানে ঠাকুরের ভোগ দেওয়া হয়েছিল, ওটা আমার মেয়ে আনতে ভুলে গেছে। তো এত ভিড়ের মাঝে আমার প্রসাদটা রয়েছে, আমি নিয়ে এলাম।
তো এই যে দেখেছেন, এই নদীর উপরে সাঁকো আছে, এইগুলো দিয়ে বানানো হয়েছে নতুন অস্থায়ী, এইগুলো দিয়েই আমরা পেরিয়ে যাচ্ছি। এই যে আমার ছেলে মেয়েরা যাচ্ছে, এই যে দেখুন। তো এই দিকটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, আর এই দিকে হচ্ছে এই যে মন্দির, আর এইদিকে হচ্ছে মেলা যাওয়ার রাস্তা।
তো যাই হোক, এইদিকে দেখুন পুজো দিয়ে এসে আমরা একেবারে হানা দিয়ে দিয়েছি চপ মুড়ির দোকানে। তো চপ আর গরম গরম ঘুগনি, নিরামিষ একেবারে। তো সবাই মিলে খেতে বসে গেলাম। আমি কিন্তু মেলায় তেমনভাবে কোনোদিন কিছু খাই না। তো আমার ছেলে মেয়ে প্রথমে খেলো, ওরা বলছে বেশ ভালো হয়েছে। তো সেই সুযোগে আমি আর আমার হাজবেন্ডও খেতে বসে গেলাম। তো চপ মুড়ি খেয়ে দিয়ে, চপ মুড়ি খাওয়ার আনন্দটাই আলাদা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখুন আবারও একটা সেই অস্থায়ী সাঁকো পেরিয়ে ওই দিকে মেলা। তো সেখানে একটু ভিডিও করে নিচ্ছি। তো আমার ছেলে মেয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে আমার ছেলে তো একেবারেই ভিডিও ফটো তোলা একেবারেই পছন্দ নয়, তাও তার মাঝখানে একটু একটু করে করে নিয়েছি। তো মেলাতে ঢুকেই দেখুন এই সুন্দর সুন্দর পুতুলগুলো চোখে পড়লো, তো আপনারা দেখতে থাকুন।
মেলার জিনিস বিক্রি করে।
তো এখন কিন্তু প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো আমরা এখানে সেখানে একটু ঘুরে নিচ্ছি। আর এই যে মিষ্টিটা দেখছেন, এটা হচ্ছে তুলসীচারা মেলার বিখ্যাত মিষ্টি কদমা। আর এইদিকে দেখুন আমার ছেলে সেই কানে দেওয়া কানপট্টি নিয়ে নিয়েছে।
নেই কি করবি কেন? কোনো কিনছো নি?
তো যাই হোক, আমরা মেলা অনেকটা ঘুরে আমার ছেলের জন্য খেলনা টুকটাক জিনিস কিনেই আমরা বাড়ি ফিরছি, আবারও সেই নদী পেরিয়ে। তো কি বলবো জানেন তো, এই মেলা তো আট দিন ধরে বসবে, রোজই আমরা আসবো। তো আমার বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার দূরে মেলা, তো আমরা রোজই বিকালবেলা আসি। তো আবারও আসবো, আজ যেহেতু প্রথম দিন তো একটু ঘুরেই চলে যাচ্ছি বাড়ি। কি বলবো জানেন তো, এই যে দেখুন এটা আমার ছেলে নিয়েছে, হাতে ধরে রেখেছে। তো কি বলবো জানেন তো, এই মেলায় এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। তো যারা যারা মেলা আসতে চান ঝটপট চলে আসুন। তো আমি তো মেলা থেকে বাড়ি চলে এসেছি, তারপরে দেখুন আমি কি করছি। তো আমি কিন্তু রান্না করে যাইনি, মাই রান্না করেছে। তারপরে একটা তরকারি বাকি আছে, তো সেইটা আমি বসিয়ে দিলাম ঝটপট এসে। তো বারোটা পনেরো মতো বেজে গেছে, তাই জন্য এসে খুব যুদ্ধকালীন তৎপরতায় রান্না করতে বসে পড়েছি।
তো মা রান্না করছিল আর আমি মেলা থেকে এসে একটা তরকারি বাকি ছিল ওটা রান্না করলাম। তো দেখুন আজ কি কি রান্না হয়েছে। দেখুন এখানে হয়েছে কালপোষ মাছ বড়ি দিয়ে লেবু দিয়ে টক হয়েছে, আর এখানে হয়েছে এই যে ছোট মাছের তরকারি, আর এইখানে হয়েছে শাক আর শিম দিয়ে একটা তরকারি হয়েছে শাকের। তো এইগুলো দিয়েই আজ খাওয়া দাওয়া হবে। আর এখানে তো ভাত হয়ে গেছে, গরম গরম ধোঁয়া ওঠা ভাত, তো এইগুলো দিয়েই আজ খাওয়া হবে, আর বেশি কিছু তরকারি হয়নি। তো যেহেতু আমরা ছিলাম না বাড়িতে, সে কারণে মা রান্না করেছে আর আমি শুধু এসেই শাকটা করেছি। তো এই দিয়ে আজ খাওয়া দাওয়া হবে, আপনারা দেখতে থাকুন।
তো এইদিকে দেখুন আমরা খেতেও বসে গেছি। তো আমি কিন্তু খেয়ে টেয়ে দিয়ে আমি যাব আবার কাজে। তো এই যে দেখুন আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে বেরিয়ে পড়েছি, যাব ব্যাংকে। তো আমাদের বাড়ির কাছেই নইপুর ব্যাংক আছে, সেই ব্যাংকে যে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো আমার হাজব্যান্ডের সঙ্গে যাচ্ছি, ওই যে ব্যাংকে পৌঁছেও গেছি। তো কি বলবো জানেন তো, আজ তো ছুটির দিন, তাও স্কুলের একটু কাজ আছে, সে কারণে ব্যাংকে হাজির হয়েছি। তো ব্যাংক থেকে বেরিয়েও পড়েছি কাজকর্ম কমপ্লিট করে।
তো এখন প্রায় সাড়ে চারটা মতো বাজে, আমি ব্যাংক থেকে ফিরে চলে এসেছি। এসেই দেখুন মা কিন্তু ঝাড় টাড় দিয়ে রেখেছে, তো আমি এসেই কাজে লেগে পড়ি।
দেখুন নারকেল কোড়ানো হয়ে গেছে। তো এখন আমি পিঠে তৈরি করবো, তো আপনারা দেখুন।
সত্যি কথা বলতে এই মেলা চলাকালীন আমি যে এত ফুল এনার্জি কোথা থেকে পাই, তো আমার মেয়ে আমার হাজব্যান্ড সবাই বলে যে তুমি কি করে এত এনার্জি পাও, আমি নিজেও জানি না। সারাদিন কাজ করি, তারপরে মেলা যাই, আবার এসে কাজ করি।
দেখুন আমি এখন পিঠে তৈরি করছি, এখন বাজে পাঁচটা। তো ছেলে মেয়েরা খাবে, আবদার করেছে, সে কারণে পিঠে তৈরি।
তো আমিও তো মাঝে মাঝে ভাবি এত এনার্জি আমার কোথা থেকে আসে। সত্যি এটা একটা মনের ইচ্ছে, কেন কি সারা বছর তো আমরা বাড়িতেই বেশিরভাগ থাকি। আমি বিশেষ করে বেশি কম বাবা বাড়ি যাই, সে কারণে আমি এই মেলার কয়েকটা দিন আমি কিন্তু একেবারেই বাড়িতে থাকি না। কাজকর্ম কমপ্লিট হয়ে গেলেই একটা বার মেলা ঘুরে আসি। তো সাত দিনের অন্তত সাত দিন বা ছ দিন তো আমি মেলা যাবই। তো এটা তো আমি বিশ্বাস করি মনকে সুস্থ রাখার জন্য এইসব আমাদের করতেই হয়, কেন কি মনেরও তো ইচ্ছে অনিচ্ছে বলে কিছু আছে। অক্সিজেন দিয়ে মনকে সুস্থ না রাখলে শরীর তো একেবারেই সুস্থ থাকবে না। সে কারণে মনকে আনন্দ দেওয়ার জন্য, মনে শান্তি পাওয়ার জন্য আমি মেলা যাই। তো এভাবেই আমি এনার্জি পাই। আপনারাও যারা যারা মেলা দিতে চান প্লিজ চলে আসুন। তো আমার তো এইদিকে পিঠে আর খেজুর গুড় আর মুগের জিলিপি রেডি হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করি আর আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা।